প্লাস্টিক নিয়ে কি করছো?
আর এই তো দাদা দেখো না, ফুলকানের কিছু কালেকশন এসেছে, ওগুলোই ভিডিওর জন্য দেখাবো বলে রেডি করছিলাম।
হ্যাঁ, হুম, বাহ, এই কালেকশনটা তো সুন্দর এসছে।
হ্যাঁ, এরকম প্রচুর কালেকশন রয়েছে।
এই লটের কালেকশনগুলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সাজিয়ে ফেলো, একটা সুন্দর ভিডিও করে ফেলি।
একদম।
এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে চার গ্রাম নশো চল্লিশ আর প্রাইস আসছে চৌষট্টি হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে সাত গ্রাম চারশো নব্বই আর প্রাইস আসছে আটানব্বই হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে ছ গ্রাম ছশো নব্বই আর প্রাইস আসছে সাতাশি হাজার ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে মাত্র পাঁচ গ্রাম দুশো কুড়ি আর প্রাইস আসছে আটষট্টি হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে পাঁচ গ্রাম দুশো পঞ্চাশ আর প্রাইস আসছে আটষট্টি হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। আর একটা অসাধারণ কালেকশন দেখে নাও, এটার ওয়েট আসছে ছ গ্রাম দশ মিলি আর প্রাইস আসছে আটাত্তর হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে সাত গ্রাম সাতশো কুড়ি আর প্রাইস আসছে এক লাখ এক হাজার একশো কুড়ি। আর এই কালেকশানগুলো তোমরা অনলাইনেও নিতে পারো, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিটে হাঁটা পথ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।